মিনি বাস, এখান থেকে গাড়ি ছাড়বে আমাদের সেবা সংঘ ক্লাবের মাঠ থেকে।
তিনজন,
এই দেখো ভিতরে সব গান চলছে, যার জন্য ভিতরে যেতে পারছি না। এই দেখো বাসের মধ্যে, এই দেখো ছোটো একটা পুচকে,
একটা ফটো তুলে যাও না ক্লিক করে।
দেখো ওই জন্য ফটো তুলেছি। দেখো হয়েছে তো আমি। আর এই দেখো সায়নিকা ও বসছে দাদার পাশে। দেখুন বন্ধুরা, ফাইনালি আমরা চলে আসলাম বিয়ে বাড়ির সামনে। সায়নিকা দেখো গাড়িতে চড়াচড়ি করে না, একটু অসুস্থ হয়ে পড়েছে, কারণ গাড়ির মধ্যে গান চলছিল তো, যার জন্য আওয়াজ হচ্ছে প্রচণ্ড, আওয়াজের জন্য সমস্যা হচ্ছে, কারণ আমার নিজেরই হচ্ছে। তো গাড়ি থেকে নেমে তোমার দেখো বন্ধুরা সবাই মিলে লাভ যখন বাস থেকে। সায়নিকা যে সায়নিকা হাতে কি নিয়েছে দাঁড়িয়ে বসে একটু দেখাও। ওই দেখো ভাই জামা কাপড় নিয়েছে, ছোটো একটা ভাই আছে, সেই একটা ভাই জামা কাপড় নিয়েছে ওখানে। দেখুন বন্ধুরা এই যে এন্ট্রি হচ্ছে,
বসো বসো বসো, ভিতরে বসো, বসো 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 না।
এই যে বিয়ে করতে বসছে, কারণ আগে এগিয়ে রাখছে কাজবাজ।
আমার সায়নিকা কফি খাচ্ছে। দেখো আমি একটু ঠান্ডা খেয়ে নিচ্ছি, কী করবো, গলা শুকিয়ে গেছে, ঠান্ডাটা খেয়ে নিলাম। এই যে গুড্ডু টুপি তুই ধরছিস, এই টুপি সামনে বছর তোর মাথায় ওঠে যেন। হ্যাঁ
সামনে বছর না, সামনের মাসে ভাই।
হ্যাঁ ঠিক আছে, সামনের মাস ঠিক আছে, 33 তারিখে বন্ধু দেখছো ওর মাথায় টুপি উঠছে।
33 তারিখে।
আর বাকি থেকে যাচ্ছে আমার বিয়া, এই যে দেখো বিয়াই ষষ্ঠাম দিচ্ছে।
আমার কি বিয়ে হবে না?
দেখো দুই ভাই বোন বসছে এখানে যে, দেখো। মামা ভাগ্নে মামা ভাগ্নে রয়েছে এখানে। আর ওই যে মনা বসে আছে দেখো, মনা দীপ দাদা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
নমো অপবিত্র পবিত্র বা যাসরে সঞ্চালন মাং নিত্যং সীতাসনে নমো। পদ্মং প্রতিগৃহ্ণামি। আর একটা পায়ে, যেই পা দিয়েছে তার অপর পায়ে একটু দাও। হ্যাঁ, এবার ওই জলটা ওইদিকে ফেলে দাও। ওম কন্যা সম্প্রদান কর্মণি, ওম কন্যা সম্প্রদান কর্মণি, একটু অন্তর্জল নিন।
মেনু আছে দেরাদুন রাইস, সবজি ডাল, বেগুনি, ইঁচড় চিংড়ি, মাছের কালিয়া, চিকেন কষা, চাটনি, পাঁপড়, রসগোল্লা, সন্দেশ।
দেখুন বন্ধুরা আমরা সবাই খেতে বসছি, এই যে সবাই মিলে বসে গেছে। দেখো দেখো সায়নিকা বসে, সায়নিকার একটা দিদি হয় ওটাকে, আর ওই যে দীপ দাদা, আর ওটা দীপ দাদার মা, আর পাশে আমার এই দেখো ময়ূরের ঠাকুমা, দেখেছো? এই দেখো আমরা সবাই এখন টেবিলে খেতে বসছি। এই যে বিপ্লব,
গাইস আমরা বিয়ে বাড়ি এসেছি, এখন আমরা খাবো।
এবার বলো
বৌদি বৌদি বৌদি।
এই যে দীপ দেখো।
হানি।
ডুবেছে ডুবেছে।